তেতো স্বাদ বলে অনেকে দূরে থাকেন, অনেকে আবার ভালোবেসে খান এই সবজি। বলছি করলার কথা। করলা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে সংক্রমণের হাত থেকে রক্ষা করতে খুব ভালো ভূমিকা পালন করে। এছাড়াও ব্লাড সুগার নিয়ন্ত্রণ করার উপাদান রয়েছে এই করলাতে। তাই করলা ডায়াবেটিস রোগীদের জন্য হতে পারে দারুণ একটি সবজি। এছাড়াও করলার রস আপনি মধু এবং পানির সাথে মিক্স করে খেলে ব্রঙ্কাইটিস, অ্যাজমা, শ্বাসরোগ সহ বিভিন্ন রোগের সমাধান পাবেন ইনশাআল্লাহ। আজকে আমি এসেছি রংপুরের রানীপুকুরে বিশাল একটি করলা খেতে, জানবো উপকারী এই সবজিটির চাষ পদ্ধতি সম্পর্কে। তো রাজ্জাক ভাই, করলা খেতে পরিচর্যা করছেন, কবে লাগাইছেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন হইতেছে।
তো মাশাআল্লাহ ভালো ফুল এসছে এবং কিছু ফলও চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম হারভেস্ট কবে হবে?
এই পঞ্চাশ পঁচপান্ন দিনের মাথায় আমরা ফলটা উঠাবো।
তো আপনার তো ক্ষেতের দেখতেছি স্বাস্থ্য বেশ মাশাআল্লাহ ভালো, পরিচর্যা কিভাবে করছেন
হ্যাঁ, পরিচর্যা করতেছি এই কীটনাশক ব্যবহার করি।
পোকা দমনের জন্য?
হ্যাঁ, পোকা দমনের জন্য।
কারণ করলায় কিন্তু মাছি পোকা হয়, সাদা মাছি পোকা হয়, এই লেদা পোকাও হয়।
হ্যাঁ, এই যে এই যে এরকম এরকম পোকা, হ্যাঁ লেদা পোকা
আচ্ছা, তো এই কিভাবে আপনি দমন করছেন এগুলো?
আমরা এলে ব্যবহার করি, কীটনাশক ব্যবহার করি। সেটা হলো শাম, মানে দশ মিলিগ্রাম ডোলে আমরা মানে ষোলো লিটার পানিতে দশ মিলিগ্রাম ব্যবহার করি।
কত লিটার পানিতে দেন? দিয়ে স্প্রে করে দেন। কতদিন পর পর?
হ্যাঁ, স্প্রে করি এই এক সপ্তাহ পর পর।
ফেরোমন ফাঁদ ব্যবহার করেন না, যে সুন্দর করে বক্স করে উপরে ঝুলায় দেয়, পোকা সেখানে গিয়ে যায়?
মানে না, সেটা সেটা আমরা ব্যবহার করি করি সেটাও করি।
করেছিলেন? ঠিক আছে, তার মানে আপনারা ফেরোমন ফাঁদ বা সেক্স ফেরোমন ফাঁদও ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কত শতক জমিতে এবার কলা লাগিয়েছেন?
আমি এটা ষাট শতক জমিতে লাগাইছি।
এখন পর্যন্ত কি পরিমাণ খরচ হয়েছে?
খরচ হচ্ছে আমার সত্তর পঁচাত্তর হাজার টাকা এই যাবত আমার চলে গেছে।
কি পরিমাণ আসবে খরচ বাদ দিয়ে লাভ?
দেড় লাখ দুই লাখের ভিতরে এরকম একটা টার্গেট আছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো অর্থ আসে।
হ্যাঁ
তো অনেকে তো বীজের জন্য করে, আবার করলা বাজারে সরাসরি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কিসের জন্য মেইনলি করেন?
আমরা বিক্রিও করি, আবার মনে করেন যে বীজও করি,
বীজও করেন। তো করলাগুলো কি আপনার এখান থেকে এসে পাইকার নিয়ে যান না বাজারে দেন?
দুটোই আসে, মানে পাইকারও আসে, তারপর আমরা নিজেও নিয়ে যা পৌর বাজারে বিক্রি করি, রংপুর শহরে পৌর বাজারে।
তো রাজ্জাক ভাই, দেখলাম আপনি পরিচর্যা করছিলেন আপনার ক্ষেতের, তার পরিচর্যা করেন।
হুম, ঠিক আছে।
উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া করলা চাষের জন্য উপযোগী। আমাদের দেশে শীতের সময়টা বাদ দিয়ে প্রায় সারা বছরই করলা চাষ করা সম্ভব। তবে আমাদের দেশের চাষি ভাইয়েরা ফেব্রুয়ারি থেকে মে মাসে করলার বীজ রোপণ করে থাকে। জৈব সার সমৃদ্ধ দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি করলা চাষের জন্য উপযুক্ত। তবে অবশ্যই সারাদিন রোদ পায় এবং সুনিষ্কাশিত এরকম জমি করলা চাষের জন্য নির্বাচন করতে হবে, কারণ করলা জলাবদ্ধতা সহ্য করতে পারে না। তাই জমি চার থেকে পাঁচটা চাষ দিয়ে ঝুরঝুরে করে নিয়ে বেড করতে হবে এবং নালার ব্যবস্থা রাখতে হবে, যেন শুষ্ক সময়ে পানির ব্যবস্থা করা যায় এবং যখন জলাবদ্ধতা সৃষ্টি হবে তখন নালাগুলো দিয়ে পানি বের হয়ে যেতে পারে। আর হ্যাঁ, লবণাক্ত জায়গায় বেড কিছুটা উঁচু করতে হবে কলা চাষের ক্ষেত্রে। কলা একটি লো ক্যালোরি এবং লো ফ্যাটযুক্ত খাবার, যা আমাদের শরীরের ওজন কমাতে জাদুকরী ভূমিকা পালন করে। এছাড়াও এই সবজিটি ফাইবার সমৃদ্ধ, যা হজমে বেশ ভালো ভূমিকা পালন করে। করলার ভিটামিন এবং মিনারেল আমাদের ত্বক ভালো রাখে। তাই যারা করলা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই করলা খেতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো কৃষি পণ্য নিয়ে।